নমস্কার, আমি Anima, Ani's Cooks and Creation পেজে সকলকে স্বাগত। আজ আমি ইলিশ মাছ ভাপে করে দেখাবো। এটি আমি মায়ের থেকে শিখেছি। মাঝে মাঝেই মায়ের কিছু রেসিপি আমি শেয়ার করি, আগেও বলেছি। আজ আমি তাই এইভাবে একটি ইলিশ মাছের রেসিপি রান্না করে দেখাচ্ছি। এর জন্য এক চামচ কাঁচা জিরে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে নিয়েছি, সামান্য নুন দিয়ে এভাবে মিহি করে মশলাটা করে নেব। এভাবে মশলাটা করলে মাছের স্বাদ বেড়ে যায়, খেতে ভালো লাগে। আমি ওইভাবে বেটে নিলাম। আর যেহেতু অল্প মাছ, আমি এভাবেই বেটে নিলাম মশলাটা। মশলার পরিমাণও অল্প। মশলাটা বাটা হয়ে গেছে আমার। এরপর মাছের সঙ্গে আগে থেকে নুন হলুদ মাখানো ছিল মাছ, তাতে মশলাটা দিয়ে এরপর পরিমাণ মতো হলুদ আর 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে মেখে নিচ্ছি। এগুলো মাখা হয়ে গেলে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু গরম ভাত এই রেসিপির জন্য দরকার। আর কিছুটা ভাত হতে বাকি থাকবে, সেই সময় ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে একটা ডেস্কিতে খানিকটা ভাত দিয়ে দেবো। এভাবে তার উপরে মেখে রাখা মাছগুলো এভাবে দিয়ে দেবো। দিয়ে সব মশলা দিয়ে এভাবে কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুটা ভাত ভালো করে চেপে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর চারিদিকে একটা পরিষ্কার কাপড় দিয়ে এভাবে দিয়ে দেবো, অনেকটা বিরিয়ানির মতো। এভাবে ঢেকে দিয়েছি। আর একটা কড়াইয়ের উপরে ডেস্কিটা বসিয়ে দিয়েছি। আমি সরাসরি উনুনের উপর বসাইনি, এইভাবে করে নিলাম। এখানে অনেক ভাত হলে এভাবে দরকার হয় না, যেহেতু কম ভাত আমি এভাবে করেছি। তারপর কিছুটা ভাত সরিয়ে এভাবে মাছটা বার করে নিলাম। এভাবেই তৈরি করে নিলাম ইলিশ মাছ ভাপা ভাতের মধ্যে।
ভীষণ সুস্বাদু হয় এটা খেতে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।